সেই সময় তারা বন্দরের যে উন্নয়নের কথা বলছেন, তারা যে উৎপাদন প্রবৃদ্ধির কথা বলছেন, সেই প্রেক্ষাপটে আজকে আমরা যে সংবাদ মাধ্যমে প্রকাশিত যে সংবাদগুলো রয়েছে, আমরা সাধারণভাবে দেখছি যে এই বন্দর ইজারা সহ সরকারের এই সাম্রাজ্যবাদী পরিকল্পনার যে অংশ, সেই প্রেক্ষাপটের প্রতি আমাদের অনেক ক্ষেত্রেই অনেক যে সংবাদ মাধ্যম রয়েছে তাদের কিছু মাত্রায় তাদের পক্ষে পক্ষপাতিত্বের কিছু অবস্থান আমরা দেখলেও সেই সকল মিডিয়াতেই আবার যে সকল তথ্য উপস্থাপিত হয়েছে সেই তথ্যই বলে দিচ্ছে যে আজকে বন্দর তার যে সক্ষমতা তার চেয়ে বেশি যে উৎপাদন করছে, বন্দর তার যে উৎপাদন সেই উৎপাদনে প্রতি বছর সেটি যে লাভজনক অবস্থানে আছে। সেই প্রেক্ষিতে আমরা জানি প্রকৃত বিষয়গুলো নিয়ে যে কোর্টে যে মামলা হয়েছে, সেই কোর্টের মামলায় সেখানে কোর্টের বিচারপতিরা দ্বিধাবিভক্ত রায় দিয়েছে। আমরা এই কথাটি বলতে চাই যে শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের আড়ালে যেভাবে লাল দিয়া এবং পানগাঁও যে চুক্তি করেছেন, একইভাবে কোর্টের দ্বিধাবিভক্ত রায়ের সুযোগ নিয়ে যদি কোনোভাবেই এই বন্দর চট্টগ্রামের নিউ মুরিং টার্মিনাল সেটি ইজারা দেওয়ার চেষ্টা করেন, তাহলে বাংলাদেশের শ্রমিক কর্মচারীরা তার বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন করবে। যে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলবে সেটি আপনারা ভাবতেও পারছেন না। আমরা এই ধরনের যে কোনো চুক্তির সাথে সাথে সারা বাংলাদেশের সকল কল কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান সকল কিছুকেই তার যে চাকা, সেই উৎপাদনের চাকা আমরা বন্ধ ঘোষণা করে দিব। সংগ্রামী বন্ধুরা, আমরা একই সাথে এই হুঁশিয়ারি উচ্চারণ করছি আজকের এই সমাবেশ থেকে। আমরা অনীতি বিলম্বে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে অনীতি বিলম্বে আপনারা আপনাদের এই দুরভিসন্ধি, এই অপচেষ্টা থেকে আপনারা ফিরে আসবেন।